নমস্কার। দারিদ্রতা, অভাব, অনটন, এটা এগুলো একটা অভিশাপ। কোথাও মনে হয় আমাদের এগুলো একটি অভিশাপ। কারণ যদি একজন মানুষ দরিদ্র হয়, একজন মানুষ অভাবী হয়, একজন মানুষের সংসারে সবসময় অভাব অনটন লেগেই রয়েছে, তাহলে পারে কখনো কখনো আমাদের মনে হয় ভগবান যেন আমাদেরকে অভিশাপ দিয়েছে। কারণ জীবনে আমরা যেই দিকেই এগোই না কেন, যাই কিছু করতে চাই না কেন, আমাদের অর্থের প্রয়োজন। অর্থ না থাকলে আজকের দিনে কি হয় বলুন? তাই আজকে একটি এমন উপায় বলবো, যেই উপায়টি আপনি যদি করতে পারেন, আপনি এই দারিদ্রতা থেকে, এই অভাব অনটন থেকে বেরিয়ে আসতে পারবেন এবং মিরাকেলভাবে হঠাৎ আপনার কাছে অর্থ আসবে এবং আপনার কোনোভাবে আর্থিক উন্নতি ক্রিয়েট হতে শুরু হয়ে যাবে। কোনোভাবে এই উপায়টি অ্যাভয়েড করবেন না। খুব গুরুত্বপূর্ণ কাজ আমি যেটা বলবো, এটা আপনি করুন। যদি আপনি অভাব অনটনের মধ্যে থাকেন, আপনি যদি নিজের দারিদ্রতাকে কাটিয়ে উঠতে চান, তাহলে একবার এই উপায়টি করুন। আপনি তো অনেক উপায় করেছেন, একবার আমার এই উপায়টি করুন, আপনি দেখবেন আপনার দারিদ্রতা আস্তে আস্তে করে কেটে যাবে মা লক্ষ্মীর কৃপায়। তাহলে কি করতে হবে? বুধবার দিনকে, বুধবার বুধবার দিনকে সকালবেলায়, হয়তো সেটা সাতটা থেকে নটার মধ্যে সকালবেলায় মাটির একটি সরা নেবেন, মাটির সরা নেবেন, একশো গ্রাম কর্পূর নেবেন। কর্পূর, সাদা কর্পূর হয়, ওই ছোট ছোট ট্যাবলেটের মতো কর্পূর হয়, ওটা নেবেন না কিন্তু, ডেলা কর্পূর যেটাকে বলি আমরা, ওই কর্পূর নেবেন। দশকর্মা থেকে কিনে আনবেন একশো গ্রাম কর্পূর এবং দশকর্মা থেকে একশো আটটা পদ্ম বীজ কিনে আনবেন, পদ্ম ফুলের বীজ একশো আটটা কিনে আনবেন। এবারে আপনি যেই দেবতারই পুজো করেন না কেন, সকালে সেই দেবতার পুজো করে নেবেন। পুজো করে ওই মাটির, ওই যে মাটির সরাটা নিয়েছেন, ওর মধ্যে সমস্ত কর্পূরটা ঢালবেন, ঢেলে কর্পূরটাকে আগুন জ্বালিয়ে দেবেন। এবারে একটি চেয়ারে বসে, মানে সরি, একটি আসনে বসে উত্তর দিকে মুখ করে প্রত্যেকটি পদ্মবীজ, কোনো মন্ত্র বলতে হবে না, শুধু স্বাহা একবার করে বলবেন আর একটি করে পদ্মবীজ ওই আগুনটার মধ্যে দিয়ে দেবেন। খুব সহজ উপায়, কিচ্ছু বলতে হবে না, শুধু স্বাহা বলে ওই আগুনটার মধ্যে দিয়ে দেবেন পদ্মবীজটা। একশো আটটাই দেবেন আর কি, এক একটা পদ্মবীজ মানে একশো আটবার স্বাহাটা বলবেন।
বুধবার দিনকে আপনি এটা করুন, করে আপনি অবাক হবেন যে কী রেজাল্ট আসছে। আপনি বুধবার দিনকে এটা করুন, উত্তর দিকে মুখ করে করবেন, এতে আপনার অভাব অনটন দারিদ্রতা অটোমেটিক্যালি কেটে যাবে এবং সংসারে সুখ শান্তি তো আসবেই এবং তার সঙ্গে সঙ্গে অর্থও আসবে। আপনি কোনো জায়গায় বা কোনো কাজে আপনার অনেকটাই বিফল হয়ে পড়েছেন, একটা সময় হয়তো আপনার অনেক ভালো চলতো, কিন্তু এখন অনেকটাই অভাব অনটনের মধ্যে আপনি চলে এসেছেন, আপনিও এই উপায়টি করতে পারেন। এতে আপনার সংসারের শান্তি বজায় থাকবে এবং দারিদ্রতা অভাব কেটে যাবে। শনিকে ভালো করার আর একটা উপায় বলছি। শনিকে যদি আপনি ভালো করতে চান, কারণ শনি যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ থাকে, এছাড়াও যদি শনির সাড়ে সাতি চলে, শনির দশা চলে, শনির ঢাইয়া চলে, তাহলেও আপনি এই উপায়টি করতে পারেন। একটি মাত্র কাঠ কয়লা জোগাড় করুন, কোনো নদীতে, যেই নদীর টান রয়েছে সেই নদীর মধ্যে সুন্দরভাবে এরকম হাত দিয়ে আস্তে করে কাঠকয়লাটাকে ভাসিয়ে দিন। এবারে নদীর পাড়ে বসুন একা, কেউ পথে থাকবে না। ওং সং শনিশ্চরায় নমঃ, ওং সং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। করে পেছন ফিরে না তাকিয়ে আপনি সোজাসুজি বাড়ি চলে আসুন। বাড়িতে এসে আপনি হাত পা ধুয়ে তারপর আপনি অন্য কাজে যেতে পারেন। আপনি এই উপায়টি করুন। শনির অনেক বড় সমস্যা থেকে, শনিকে ভালো করার জন্য, শনির নেগেটিভিটিকে দূর করার জন্য এটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও পুষ্যা নক্ষত্রে এই উপায়টি কিন্তু এই যে কাঠকয়লা ভাসাবো এটা তিনবার করতে হবে, তিনটে শনিবারে করতে হবে, পরপর তিনটে শনিবার হলে ভালো হয়। এছাড়াও পুষ্যা নক্ষত্রে মাসে একবার পুষ্যা নক্ষত্রে চন্দ্র তো আসেই, পুষ্যা নক্ষত্রেতে আপনি যদি একটু জল নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় কোনো মন্ত্র না বলে নিজের উন্নতি এবং নিজেকে ভালো থাকার জন্য প্রার্থনা করতে করতে সেই জল ঢালতে পারেন, যে কোনো মন্ত্র বলতে পারেন, বলে ঠাকুর, খালি এই কথাটা বলে ঠাকুর আমার যেন আর্থিক উন্নতি হয়, আমার যেন সমস্ত বাধা কেটে যায়, ঠাকুর আমাকে তুমি ভালো রেখো, আমার পরিবারকে ভালো রেখো, আমার কাজটা যেন হয়ে যায়, এই রকম বলতে বলতে আপনি অশ্বত্থ গাছের গোড়ায় জলটা ঢালুন পুষ্যা নক্ষত্রে। এবার জলটা ঢালার পরে আপনি অশ্বত্থ গাছের গোড়াটা ভিজে গেল জল দিয়ে, ওই ভেজার অংশ থেকে একটুখানি মাটির টুকরো নিয়ে নিজের কপালে লাগিয়ে দিন। আমি যেমন হলুদ একটা টিপ লাগিয়েছি, এরকমভাবে লাগিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না, আপনি বাড়ি চলে আসুন।
এটা একবার করলেই হবে পুষ্যা নক্ষত্রে। পরের মাসেও যদি পুষ্যা নক্ষত্রে করতে পারেন তাহলে ভালো। এতে কি হবে, সংসারে সুখ শান্তি ফিরে আসবে, সংসারের অযথা ঝগড়া অশান্তি কেটে যাবে এবং পরিবারের মানুষগুলো নিজের উন্নতি করার জন্য কিছু না কিছু ভাববে। ছেলে মেয়ের পড়াশোনা আস্তে আস্তে করে ভালো হয়ে যেতে পারে। আপনাকে কেউ বারবার ক্ষতি করার চেষ্টা করছে, আপনি নাজেহাল হয়ে পড়েছেন, একবার করুন, সে আপনাকে চট করে ক্ষতি করতে পারবে না। এইটা খুব ভালো উপায়। এবং ধরুন এমন হলো যে যেই অশ্বত্থ গাছটা আপনি জলটা ঢেলেছেন সেই অশ্বত্থ গাছটা আপনার বাড়িতেই রয়েছে, মানে বাড়ির অশ্বত্থ গাছের মধ্যে জলটা ঢেলে সেখান থেকে টিপটা পড়েছেন এবং বাড়ির অশ্বত্থ গাছে জল ঢেলেছিলেন, এতে কী হবে, আপনার বাস্তুর নেগেটিভিটি কেটে যাবে। আপনি করে দেখুন, উপায় খুব ছোট্ট উপায় কিন্তু খুব ভালো রেজাল্ট। কিন্তু বাড়ির নেগেটিভিটি বাস্তুদোষ যদি মানে শেষ করতে চান তাহলে এই উপায়টি তিনটে পুষ্যা নক্ষত্রে করতে হবে। ডেফিনেটলি আপনি ভালো ফল পাবেন, ডেফিনেটলি আপনার উন্নতি আসবে, সুখ শান্তি আসবে সেই বাড়ির মধ্যে। সেই বাড়ির মধ্যে চট করে অভাব অনটন বা নেগেটিভিটি বা কোনো ঝগড়া ঝামেলা ঢুকতে পারে না। আপনি দেখে রাখবেন, হেভি খুব ভালো উপায় এটা, আপনি করে দেখুন, সত্যি লাভ পাবেন। যাই হোক, করার পর আপনার অভিজ্ঞতা বা আজকে যে অনুষ্ঠান করলাম সেই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের দিনকে অবশ্যই দেখা হয়ে যাবে। তবে একবার ভক্তি সহকারে ওং শং শনিশ্চরায় নমঃ লিখতে একদম ভুলবেন না, বা ওং জয় শনিদেবের জয়, ওং লিখতে হবে না, জয় শনিদেবের জয়, এটাও আপনি কিন্তু অবশ্যই লিখতে পারেন। এতে কি হবে, শনিদেব আপনার উপর সন্তুষ্ট হতে পারে এবং আমিও একটু খুশি হতে পারি। অবশ্যই আপনি করবেন, কিন্তু খুব ভালো লাভ পাবেন। পরের দিন দেখা হয়ে যাবে। নমস্কার।